তো আমি চলে আসলাম আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে গান পছন্দ করেন না এমন লোকের সংখ্যা খুবই নগণ্য। আমরা আমাদের ফোনের মিউজিক প্লেয়ারে যেভাবে ব্যাকগ্রাউন্ডে গান রেখে শুনতে পারি, তো সেইভাবে আমরা চাইলে ইউটিউব থেকেও গান রেখে শুনতে পারি। তো ইউটিউবের গান সাধারণত ব্যাকগ্রাউন্ডে রেখে শোনা যায় সাধারণত ডেস্কটপ অথবা ল্যাপটপে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে গান রেখে অন্য যে কোনো কাজ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো চলে আসলাম অ্যান্ড্রয়েড স্ক্রিনে। এখন আমি দেখাবো যে কিভাবে ইউটিউব থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক যে প্লেয়ারটা, মিউজিক প্লেয়ারে যেরকম ব্যাকগ্রাউন্ডে অডিও শোনা যায়, তো এই ইউটিউবে আপনারা এটা কিভাবে করবেন। তো আমি প্রথমে ইউটিউবে গিয়ে দেখাবো যে এটা কীরকম হয়। ইউটিউবে গেলাম আমি, যাওয়ার পর এখান থেকে যে কোনো একটি ইয়ে আমি অন করে দেখব। তো আমি এই গানটা অন করলাম, তারপর আমি এই গানটা যখনই হাইড করে দিলাম তখন আর গানটা বাজছে না। ইউটিউবে দেখুন দেখা যাচ্ছে যে ইউটিউবে ঢুকলে এটা বাজছে না। ইউটিউব দিয়ে এটা সম্ভব নয়। তো আমি দেখাবো যে ক্রোম ব্রাউজার দিয়ে করে দেখাবো আমি। তো ক্রোম ব্রাউজারে আমি প্রথমে যাব যে ইউআরএল সার্চ বারে ইউটিউব ডট কম লিখব যে হয় কিনা। এরপর আমি দেখতে পাচ্ছি যে এখানে ইউটিউবের হোম পেজ দেখাচ্ছে। তো এখান থেকে আমি একটা ভিডিও ওপেন করে দেখাবো যে এটা দেখুন আমি আমার ফোনের হোম পেজে যেই চলে এসেছি, তো তখনই গুগল ক্রোম ব্রাউজার থেকে যেটা চালাচ্ছিলাম তো সেটা অফ হয়ে গিয়েছে। তো আপনারা দেখলেনই যে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকলাম, ঢোকার পরে এই ভিডিওটি ওপেন করলাম, করার পর আমি যে ফোনের হোম পেজে চলে গিয়েছি তো গানটি আর বাজছে না, গানটি দাঁড়িয়ে গিয়েছে। আবার এর মধ্যে এর ভিতরে গিয়ে এই এখানে গানটি ওপেন করলে আবার গানটি চলবে। এই ফোনের উপরে যে নোটিফিকেশন বার, এইখানে গানের ব্যাকগ্রাউন্ড শো করবে, দিয়ে ইউটিউবের গান আপনি ফোনের ব্যাক মানে আপনি ফোনের হোম পেজে চলে গেলেও ইউটিউবের গানটি বাজতে থাকবে। তো এটা কিভাবে হবে, হওয়ার জন্য স্পেশাল একটি সেটিংস আছে, তো এই সেটিংসটি করতে হবে। তো এর জন্য আমি আবার ফোনের হোম পেজে চলে যাব, যাওয়ার পর ক্রোম যে ব্রাউজারটা এটা ক্লিক করে ধরে রাখবো। রাখার পরে এখান থেকে যে আছে অ্যাপ ইনফো, তো অ্যাপ ইনফো এই দেখুন, এই যে অ্যাপ ইনফো এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে দেখুন প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, তো এখানে ক্লিক করব। করার পর দেখুন যেটা অফ করা আছে এটা আমি এখান থেকে অন করে দিব। দেওয়ার পর এখান থেকে যদি কোনো পারমিশন অফ থাকে তাহলে সেটা অন করে দিব, সকল পারমিশন এখান থেকে অন করে দিব। যদি কোনোটা অফ থাকে তাহলে অন করে দিব। দেওয়ার পর আবার চলে যাবো ক্রোম ব্রাউজারে, যাওয়ার পর একটু রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার পর উপরে যে থ্রি ডট মেনু দেখা যাচ্ছে, তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। করার পর ডেস্কটপ সাইট এটা অন করে নিব। এরপর আমি এখান থেকে যে কোনো একটি গান বাজাবো, বাজিয়ে দেখবো যে ব্যাকগ্রাউন্ডে থাকে কিনা। তো আমি এই গানটি অন করলাম, করার পরে আমার ফোনের হোম পেজে চলে যাব। তো এই দেখুন এটা ফোনের উপরে নোটিফিকেশন বারে শো করছে। তো এটা এখান থেকে আপনারা দাঁড়িয়ে রাখতে পারবেন কিংবা চালাতে পারবেন। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটিতে ইউটিউবের যে কোনো গান বা যে কোনো ওয়াজ মাহফিল কিংবা যে কোনো সূরা কিংবা যে কোনো কিরাত আপনারা ব্যাকগ্রাউন্ডে রেখে শুনতে পারবেন, সাথে অন্য কোনো কাজ করতে পারবেন, গেম খেলতে পারবেন কিংবা চ্যাট করতে পারবেন ফেসবুক, টুইটার কিংবা ইমোতে। আপনারা যে কোনো কাজ করতে পারবেন, আপনারা যে কোনো কাজ একসাথে করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।